যেমনভাবে কোনো ভয়ঙ্কর ভুতুড়ে জায়গায় যেতে আমরা ভয় পাই, ঠিক তেমনভাবেই এই ট্রেনের যাত্রী এক রেল লাইনের উপর দিয়ে যেতে ভয় পায়। এমন একটি রেলওয়ে ট্র্যাক যেটি বানাতে প্রায় 1 লক্ষ শ্রমিক প্রাণ হারিয়েছিল। আর সেই রেল লাইনটা এতটাই উঁচুতে অবস্থিত যে যাত্রীরা সেই রেল লাইনের উপর দিয়ে যাওয়ার সময় মাঝে মধ্যেই সেই সব মৃত শ্রমিকদের কঙ্কাল দেখতে পায়। আপনাদের মধ্যে কেউ কি কখনো 8 কিলোমিটার লম্বা Train দেখেছেন? অথবা আপনি কি এমন কোনো Train দেখেছেন যেটা কিনা রেল লাইনের উপর দিয়ে ডান্স করতে করতে যায়? তো বন্ধুরা, আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করে ফেলি। তার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন এবং এই রকম ভিডিও খুব সহজেই পেতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে চলুন দেরি না করে এবার শুরু করা যাক। The death railway Burma. এই রেল লাইনটি ব্যাংকক থাইল্যান্ড থেকে সরাসরি বার্মা পর্যন্ত যাত্রা করে। বার্মা রেলওয়ে ডেথ রেলওয়েও নামে পরিচিত, কারণ এটি নির্মাণের সময় প্রায় 1 লক্ষ শ্রমিক মারা গিয়েছিল, আর সেখান থেকেই এর নাম দেয়া হয়েছে the death railway Burma. তবে এখানে অবাক করার বিষয় হলো, এর মধ্যে অনেকেই নদীতে পড়ে মারা গেলেও অনেকেই আবার ইচ্ছাকৃতভাবে আত্মহত্যা করে মারা গিয়েছে। কিন্তু তারা কেন আত্মহত্যা করে মারা গিয়েছিল এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো কিছু জানা যায়নি। আবার এর থেকেও অবাক করার বিষয় হলো, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় যাত্রীরা মৃত শ্রমিকদের কঙ্কাল দেখতে পায়। আবার অনেকেই দাবি করে সেই সমস্ত মৃত মানুষদের আত্মা এখনো সেখানে ঘুরে বেড়ায়। তাই এই রাস্তা দিয়ে যাওয়ার সময় যাত্রীরা ভয়ে সর্বক্ষণ সৃষ্টিকর্তাকে ডাকতে থাকে। আর এতটা ভয়ানক হবার কারণেই এর নাম দেওয়া হয়েছে the death railway Burma. Indian W railway. এমন অদ্ভুত রেললাইন আপনি হয়তো এর আগে কখনোই দেখেননি। আমেরিকার এই রেললাইনটি অন্যান্য রেললাইনের মতো সমতল নয়, বরং একেবারেই আঁকাবাঁকা। এই রেল লাইনের উপর দিয়ে যখন Train চলে তখন আপনাদের দেখে মনে হবে এই ট্রেনটি যেন ডান্স করছে। এই রাস্তা দিয়ে Train চলার সময় অনেকবার ভয়ানক দুর্ঘটনা ঘটেছে, তাই এই রাস্তাটিকে খুবই ভয়ানক বলে মানা হয়। মেগলং রেলওয়ে মার্কেট ব্যাংকক। এখানে হঠাৎ Train আসার দৃশ্য দেখলে ভয়ে আপনি চমকে উঠবেন, কারণ এখানে আপনি যে মার্কেটটি দেখতে পাচ্ছেন এই মার্কেটের উপর দিয়ে Train যাতায়াত করে। এটি থাইল্যান্ডে অবস্থিত। এখানকার ব্যবসায়ীরা এই Train লাইনের উপরেই তাদের জিনিসপত্র বিক্রি করতে থাকে। আর যখন Train আসার সময় হয় তখন এগুলোকে তারা সরিয়ে নেয় এবং ট্রেনটি চলে যাবার পর তারা আবার তাদের জিনিসপত্র সাজিয়ে রাখে।
Chennai to Rajgram Rameswar railway. ভারতের এই রেলওয়ে পৃথিবীর সবথেকে ভয়ানক রেল লাইনগুলোর মধ্যে একটি, কারণ এটিকে সমুদ্রের তীব্র স্রোতের উপর তৈরি করা হয়েছে আর এই উত্তাল ঢেউয়ের মধ্যে দিয়েই Train চলে। তাই সর্বক্ষণ যাত্রীরা ভয়ে সৃষ্টিকর্তাকে ডাকতে থাকে। আর এই ঢেউয়ের গতি এতটাই বেশি যে বর্তমানে Train লাইনের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। এটিকে কয়েকবার মেরামত করা হলেও যে কোনো সময় এটি ভেঙে পড়তে পারে। অস্ট্রেলিয়ান ওল্ড Train, প্রায় 8 কিলোমিটার লম্বা এই ট্রেনটি পৃথিবীর সবচেয়ে লংগেস্ট Train হিসাবে পরিচিত। যখন এই ট্রেনটি স্টেশনের সামনে থেকে যায়, ক্রসিংয়ে মানুষদের এই ট্রেনটি শেষ হবার জন্য প্রায় 20 মিনিট অপেক্ষা করতে হয়। এর মধ্যে 682টি কন্টেনার রয়েছে, আর এই কন্টেনারের সাহায্যে এক জায়গা থেকে অন্য জায়গায় প্রচুর পরিমাণে মাল আনা নেওয়া করা হয়। ট্র্যাজেডি লোগনাটস, আর্জেন্টিনার তৈরি করা এই ট্রেনটি পৃথিবীর সবচেয়ে ভয়ানক ট্রেনগুলোর মধ্যে একটি। এটিকে Train টু the ক্লাউডও বলা হয়ে থাকে, কারণ এটি সমুদ্র তল থেকে 13,850 ফুট উপরে তৈরি করা হয়েছে। এটিকে 1948 সালে তৈরি করা হয়েছিল, আর এই বিশাল আকার Train লাইনটি তৈরি করতে প্রায় 27 বছর সময় লেগেছিল। এটা পৃথিবীর সবচেয়ে উঁচু রেল লাইনের মধ্যে পঞ্চম স্থানে রয়েছে। আর এত উঁচু রেল লাইনের মধ্যে দিয়ে যখন ট্রেনটি পার হয়, তখন ট্রেনের মধ্যে থাকা প্যাসেঞ্জারদের নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। বন্ধুরা, এই পৃথিবীতে আরও অনেক ভয়ঙ্কর ও বিপজ্জনক রেলপথ আছে, যেমন এসসি ম্যাগলেভ Train, জাপানের সবচেয়ে দ্রুতগতির Train. উপারটাল সাসপেনশন রেলওয়ে, 1901 সালে জার্মানির তৈরি এই ট্রেনটি উল্টোভাবে চলে। বন্ধুরা, একটু অবাক লাগলেও এর সিস্টেমটা একটু আলাদা। ভার্চুয়াল Train, অন্যান্য গাড়ির মতো এটি পাবলিক রাস্তায় চলে। তার বুজেক Train, 1917 দশকের দিকে তৈরি করা এই ট্রেনটি ঘন্টায় 295 কিলোমিটার গতিতে চলতে পারত, যা সেই সময়ের মানুষেরা কল্পনাও করতে পারেনি। বন্ধুরা, আপনারা যদি রেলপথ সম্পর্কে আরও কিছু জানতে চান, আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনি Train ভ্রমণ করতে পছন্দ করেন কি না সেটাও আপনি আমাদের কমেন্ট করে জানাতে পারেন। যাওয়ার আগে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, একটি লাইক করে এবং আপনার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।